ও, তুমি এসে গেছো? আমাকে একটু চা করে খাওয়াবে গো, মাথাটা খুব যন্ত্রণা করছে।
হ্যাঁ। আমি তো চা করতে জানি না।
আমি বলে দিচ্ছি তোমাকে, 2 কাপ দুধ নেবে আর 2 চামচ চা পাতা নেবে, হাফ চামচ চিনি নেবে, একটু আদা ছেঁচে দিও। হ্যাঁ।
ঠিক আছে, করে দিচ্ছি।
বাবা, একটু চা খেতে চাইলাম, এতক্ষণ লাগে? কি গো হলো? দেখি তো কি করছে এতক্ষণ ধরে, মাথা যন্ত্রণা তো বাড়িয়ে দিচ্ছে। সর্বনাশ, এ তো চা কি হয়েছে টা? গ্যাসই জ্বালানি।
তুমি তো আমাকে যা যা নিতে বলেছো সবই নিয়েছি।
তা গ্যাসটা তো জ্বাল না হলে চা হবে কি করে?
তুমি তো আমাকে গ্যাস জ্বালতে বলোই নি।
জীবনটাই আমার কয়লা করে দিল ভগবান, এই কার পাল্লায় পড়লাম আমি?
बेटा, तुमसे ना हो पाएगा।